এবারে চতুর্থ পয়েন্ট, মিস্টার প্রেসিডেন্ট, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যার কারণে স্পেশালি আমি এখানে এসেছি। এটা হচ্ছে এখন কাশ্মীরে যা ঘটছে। তার আগে, এই ব্যাপারে কথা বলার আগে আমি একটা বিষয় পরিষ্কার করতে চাই। তা হলো, যখন আমরা ক্ষমতায় আসি, পাকিস্তান হবে এমন একটি দেশ যে দেশ শান্তি ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাবে। আমরা যাচ্ছিলাম সন্ত্রাসবিরোধী যুদ্ধের মধ্য দিয়ে। আমরা যোগ দিয়েছি আমেরিকার সাথে সন্ত্রাসবিরোধী যুদ্ধে 2001 সালের পর, এবং পাকিস্তান ইতিহাসের খারাপ সময় অতিক্রম করেছে। আমাদের 70,000 মানুষ মারা গেছে এবং $150 বিলিয়ন অর্থনৈতিক ক্ষতি হয়েছে। আর মিস্টার প্রেসিডেন্ট, আমি যুদ্ধের বিরোধী ছিলাম, কারণ 80-র দশকে পাকিস্তান পশ্চিমাদের সাথে যোগ দেয় আফগানিস্তানের স্বাধীনতা সংগ্রামের পক্ষে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে। মুজাহিদদেরকে অর্থায়ন করেছিল পশ্চিমা দেশগুলো। ওইসব গেরিলা যোদ্ধা মুজাহিদ বাহিনীকে প্রশিক্ষণ দিয়েছিল পাকিস্তান সেনাবাহিনী, অর্থায়ন করেছিল পশ্চিমারা, বিশেষ করে যুক্তরাষ্ট্র। তারা আফগানিস্তানের স্বাধীনতা সংগ্রামে লিপ্ত ছিল। সোভিয়েত ইউনিয়ন তাদের বলতো সন্ত্রাসী, আমরা বলতাম তাদের মুক্তিযোদ্ধা। 1989 সালে সোভিয়েতরা পিছু হটল। এরপর আমেরিকা আফগানিস্তান ত্যাগ করে, পাকিস্তান ও মুজাহিদ গ্রুপকে ত্যাগ করে। তারপর 9/11 পাকিস্তান যোগ দেয় যুক্তরাষ্ট্রের সাথে সন্ত্রাসের বিরুদ্ধে। আমাদের সরকারকে যুক্তি দেওয়ার কথা ছিল কেন আমি এই যুদ্ধের বিরোধিতা করছি, কারণ পশ্চিমারও আমরা তাদের উদ্বুদ্ধ করেছিলাম জিহাদে, তার নাম দিয়েছিলাম স্বাধীনতা সংগ্রাম বিদেশি দখলদারদের বিরুদ্ধে। এখন যেহেতু আমরা যুক্তরাষ্ট্রের সাথে যোগ দিয়েছি এবং আমেরিকা যেহেতু আফগানিস্তান দখল করেছে, আমরা মুজাহিদদের বলবো তোমরা এখন যা করছো তা জিহাদ কিংবা স্বাধীনতা সংগ্রাম নয়, এটা সন্ত্রাসী। ঠিক এ কারণেই আমি তখন আমাদের সরকারকে বললাম আমাদের নিরপেক্ষ থাকা উচিত, ফলে গ্রহণযোগ্যতা লাভ করবেন, আপনি তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি যদি তাদের সাথে যোগ দেন তারা আমাদেরকে আক্রমণ করবে। যা ঘটেছিল, তারা আমাদের বিরুদ্ধে হলো। আমরা একটি দুঃস্বপ্নের মধ্যে ছিলাম। 70,000 পাকিস্তানি নিহত হলো সেই সন্ত্রাস বিরোধী যুদ্ধে। আমাদের কিছুই করার ছিল না, কোনো পাকিস্তানি জড়িত ছিল না 9/11-এর সাথে। এই আল কায়েদা আফগানিস্তানে তৈরি হয়েছে, এটা নিয়ে আমাদের কী বা করার ছিল? 70,000 পাকিস্তানি নিহত হলো। তো আমরা যখন ক্ষমতায় আসলাম, আমরা সিদ্ধান্ত নিই পাকিস্তানে কোনো সন্ত্রাসী গ্রুপ থাকলে নির্মূল করব। এই সিদ্ধান্ত কেবল আমাদের সরকারই নেয়নি, সকল রাজনৈতিক দল সিদ্ধান্ত নিয়েছিল। দুর্ভাগ্যজনকভাবে তারা তা বাস্তবায়ন করেনি। আমরা ক্ষমতায় আসলাম এবং এটি বাস্তবায়নের সিদ্ধান্ত নিলাম এবং আমরা এই গ্রুপের বাকি সকলদের নির্মূল করে ফেললাম। আর আমি জানি ভারত আমাদের দোষারোপ করে আসছে, আমাদের জঙ্গি সংগঠন আছে। আমি জাতিসংঘ পর্যবেক্ষককে এসে দেখার আমন্ত্রণ জানাই, তারা নিজে এসে দেখে যাক আসলে আমরা কি করছি। কোনো পাকিস্তানি সরকার এটা করার সাহস করেনি, কারণ এটা শত্রুতা সৃষ্টি করতে পারে। কিন্তু আমরা সিদ্ধান্ত নিলাম পাকিস্তানে কোনো রকমের জঙ্গি সংগঠন থাকতে পারে না। এই ভূমিকাটি বর্ণনা করার দরকার ছিল। আর এই ভূমিকা বর্ণনা করার পর এরপর আমরা বন্ধু রাষ্ট্রের সাথে সম্পর্ক উন্নয়নের নজর দিই। আমি আফগানিস্তানের প্রেসিডেন্টকে পাকিস্তানে আমন্ত্রণ জানিয়েছিলাম। আমরা আফগানিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন করি। ইরানের সাথে আমাদের কিছু সমস্যা ছিল, আমরা সেটাও মেনটেন করেছি। এরপর ভারত সম্পর্কে বলি। ভারতের সাথে আমার সম্পর্কের কথা বলার আগে পেছনের কিছু কথা বলতেই হয়। ক্রিকেটের কারণে, এবং ক্রিকেট যেহেতু উপমহাদেশের জনপ্রিয় একটি খেলা, ভারতে আমার অনেক ভক্ত রয়েছে, আমার অনেক বন্ধু আছে ইন্ডিয়ায়। আর আমি সবসময় পছন্দ করি ইন্ডিয়া যেতে। তো আমার দল ক্ষমতায় আসার সাথে সাথেই প্রথম উদ্যোগ ছিল ভারতের কাছাকাছি যাওয়া। আমি নরেন্দ্র মোদীকে বললাম, দেখেন আমাদের সমস্যাগুলো একই, জলবায়ু পরিবর্তন, দারিদ্র, চলো আমরা একসাথে চলি, আসুন আমরা সমস্যা সমাধানে একসাথে কাজ করি, বিশ্বস্ততার ভিত্তিতে আমরা কাজ করি। মোদী প্রত্যুত্তরে আমাকে বললেন, আমাদের উপর সবসময় সন্ত্রাসী হামলা চালায় পাকিস্তান। আমি তাকে বললাম, তোমাদের সাথে আমাদেরও সমস্যা আছে, ভারতের পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসী হামলা হচ্ছে বেলুচিস্তানে। আমরা ভারতীয় স্পাইকে গ্রেফতার করেছি, যার নাম কুলভূষণ যাদব। সে নিজেও স্বীকার করেছে যে করাচি ও বেলুচিস্তানে নাশকতার কি পরিকল্পনা ছিল। আসুন আমরা সেসব বিরোধপূর্ণ বিষয় ভুলে যাই, আমরা সামনের দিকে এগিয়ে যাই। আমাদের প্রধান অগ্রাধিকার হওয়া উচিত জনগণ। ভারতেও মানুষ বসবাস করে অধিকাংশই দারিদ্র্যের মধ্য দিয়ে। দুর্ভাগ্যক্রমে কোনো অগ্রগতি হয়নি। গত জাতিসংঘের সম্মেলনে আমাদের পররাষ্ট্রমন্ত্রীদের একটা বৈঠক হওয়ার কথা ছিল, ভারত সেটা ক্যান্সেল করেছে। আমরা ভাবলাম সামনে ভারতের ভোট আসছে, এটি একটি অতিজাতীয়তাবাদী দল বিজেপি, তারা চায় না শান্তিপূর্ণ সম্পর্ক পাকিস্তানের সাথে।
আমরা ভাবলাম আমাদের নির্বাচন পর্যন্ত অপেক্ষা করা উচিত। ঠিক এই সময়ে ২০ বছর বয়সী এক কাশ্মীরি বালক, যার বাবা বলেছিলেন কাশ্মীরের নিরাপত্তা বাহিনী তাকে উগ্রপন্থী বানিয়েছিল, সে আত্মঘাতী বোমা হামলায় ভারতীয় সেনাবাহিনীর অনেক সদস্য হত্যা করল। ভারত এই হামলার দায় চাপালো আমাদের উপর। আমি টেলিভিশনে ভারতীয়দের বললাম, যদি তোমরা কোনো প্রমাণ দেখাতে পারো, কোনো প্রমাণ দেখাতে পারো, আমি যথাযথ ব্যবস্থা নেব, কারণ আমরা এই গ্রুপগুলোকে দমনে নেমেছি। প্রমাণ পাঠানোর পরিবর্তে তারা জঙ্গি বিমান পাঠালো, আমাদের বোমা হামলা করলো। আমরাও জবাব দিলাম। আমরা তাদের দুটো যুদ্ধ বিমান ভূপাতিত করলাম, তাদের একজন পাইলটকে জীবিত ধরে ফেললাম, কাল বিলম্ব না করে পাঠিয়ে দিলাম। বললাম, দেখুন, আমরা কোনো উত্তেজনা বাড়াতে চাই না। এটাকে শান্তির বার্তা মনে না করে বরং মোদির পুরো নির্বাচনের ক্যাম্পেইন ছিল, তার এই নির্বাচনে পুরো ক্যাম্পেইনে ছিল কিভাবে সে পাকিস্তানকে উচিত শিক্ষা দিয়েছেন, 350 জন পাকিস্তানি সন্ত্রাসীকে হত্যা করেছেন। মোদি বিমান হামলা করে আমাদের 10টি গাছ হত্যা করেছে। যদিও আমাদের কাছে এই 10টি গাছের প্রাণহানিও ছিল বেদনাদায়ক, অত্যন্ত মায়া করে এগুলোকে আমরা বড় করেছি। তারপর সে এই নির্বাচনী ক্যাম্পেইনে মিস্টার মোদি বলতে থাকলো, সবেমাত্র মুভির ট্রেইলার চলছে, সেই মুভি শুরু হতে যাচ্ছে। আমি আমার দেশে গিয়ে বললাম, এটা শুধুমাত্র মোদির নির্বাচনী ক্যাম্পেইন, ঠিক আছে? তাই আমরা ভেবেছিলাম, আপনি জানেন রাজনীতিবিদরা নির্বাচনে জিততে এমন অনেক কথাই বলে থাকেন, ঠিক আছে, নির্বাচনের পরে আমরা ভারতের সাথে স্বাভাবিক সম্পর্কে ফিরে যাব। ভালো কথা। ভারত যখন নির্বাচন শেষ করলো, আমরা ভারতকে প্রস্তাব দিলাম, তারা কোনো জবাব দিল না। বরং কিছুদিন পর আমরা খেয়াল করলাম আন্তর্জাতিক পরিসরে তারা আমাদের ব্ল্যাক লিস্টে ফেলার উদ্যোগ নিয়েছে, আমাদেরকে পঙ্গু করতে চাচ্ছে। আমরা বুঝলাম ভারত এজেন্ডার দিকে এগুচ্ছে এবং সেই এজেন্ডা 5 আগস্টে স্পষ্ট হয়ে ওঠে, যখন ভারত জাতিসংঘের সুরক্ষা কাউন্সিলে 11টি প্রস্তাবের বিরুদ্ধে গিয়ে, যেখানে বলা ছিল কাশ্মীর একটি সংঘাতপূর্ণ এলাকা এবং কাশ্মীরের জনগণের নিজেদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে, তারা সেটার বিরুদ্ধে চলে গেল। কাশ্মীরিদের যে স্বাতন্ত্র্য ছিল তাদের সংবিধানে 370 ধারায় যে তাদের কিছু স্বাতন্ত্র্য আছে, তারা সত্যিকার অর্থে ভারতীয় সংবিধানকে লঙ্ঘন করেছে অবৈধভাবে আর্টিকেল 370 বাতিল করার মধ্য দিয়ে, যা কাশ্মীরকে বিশেষ মর্যাদা দিয়েছিল। তারা কাশ্মীরে নতুন করে 1,80,000 সেনা মোতায়েন করে কাশ্মীরে এখন মোট নিরাপত্তা বাহিনী সংখ্যা 9 লাখ এবং তারা প্রায় 8 মিলিয়ন জনতাকে কারফিউ দিয়ে ঘিরে রেখেছে। মিস্টার প্রেসিডেন্ট, এখন আমি আপনাকে সংক্ষিপ্তভাবে আপনাকে এবং মানুষকে বোঝাতে চাই কিভাবে কেউ এমনটা করতে পারে। এই জন্য আপনার কাছে আমাকে ব্যাখ্যা করতে হবে। আরএসএস কি? আরএসএস, মিস্টার নরেন্দ্র মোদী আরএসএস এর আজীবন সদস্য। আরএসএস এমন একটি সংগঠন যা অ্যাডলফ হিটলার ও মুসোলিনির হিংস্র আদর্শে অনুপ্রাণিত, যা 1925 সালে এসেছিল। তারা বিশ্বাস করত বিদ্বেষ, জাতিগত শ্রেষ্ঠত্বে তারা বিশ্বাসী ছিল। তারা এটাও মনে করত আর্য জাতি থেকে তাদের উৎপত্তি, যেমনটি নাৎসিরাও বিশ্বাস করত আর্য জাতি থেকে তাদের উৎপত্তি। আমি যা বলছি যাচাই করে নিতে পারেন। বর্তমান সময় তথ্য বিপ্লবের সময়। আমি যা বলছি গুগলে সার্চ দিয়ে যাচাই করে নিতে পারেন। কিন্তু এটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, ভারতে এখন আদতে কি হচ্ছে তা আপনাদের সামনে ব্যাখ্যা করা। এই আরএসএস বিশ্বাস করে ভারত থেকে মুসলমানদেরকে জাতিগতভাবে নির্মূল করবে। প্রথমত, আরএসএস জাতিগত বিভেদে বিশ্বাসী, হিন্দুদের শ্রেষ্ঠত্বে। দ্বিতীয়ত, তারা মুসলিম ও খ্রিস্টানদের বিরুদ্ধে ঘৃণা ছড়ায়। তারা বিশ্বাস করে হিন্দু সভ্যতার সোনালী যুগ মুসলিম শাসনের ফলে অবসান ঘটেছে শত বছর পূর্বে, আর তারপর ভারতে ব্রিটিশরা শাসন করে। তাই এটি ছিল জাতিগত শ্রেষ্ঠত্ব এবং বিদ্বেষ মুসলমান ও খ্রিস্টানের বিরুদ্ধে। এটি প্রকাশ্যে বলা হয়েছে, আপনি খুঁজে দেখুন। আরএসএসের প্রতিষ্ঠাতা গোলওয়ালকর ও সাভারকার, গুগলে খুঁজলেই পেয়ে যাবেন। এবং এই ঘৃণার আদর্শ হচ্ছে তা যা হত্যা করেছে মহাত্মা গান্ধীকে 1948 সালে। এটা সেই ঘৃণার আদর্শ যা দিয়ে অনুপ্রাণিত হয়ে নরেন্দ্র মোদী 2002 সালে একটি কর্মসূচির আয়োজন করেছিল গুজরাটে মুসলিমদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী থাকাকালীন। তিনি এই আরএসএসের জন্য 3 দিন সময় দিয়েছিলেন। আর এই আরএসএসের গুন্ডারা যারা হিটলারের গেরুয়া পাঞ্জাবি দ্বারা অনুপ্রাণিত ছিল, তারা আসলে গেরুয়া পাঞ্জাবি পরে এই আরএসএস সাবেক কংগ্রেসের স্বরাষ্ট্রমন্ত্রী বিবৃতি দেয় যে আরএসএস শিবিরে সন্ত্রাসীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং এই সন্ত্রাসীরা 2000 মুসলিম হত্যা করে এবং 1,50,000 মুসলিমকে গৃহহীন করে। নরেন্দ্র মোদী তখন আমেরিকা ভ্রমণ করতে পারেননি এই অপরাধে। এবং আমাকে এই পটভূমিটি বোঝানো দরকার ছিল আপনাদের কাছে ব্যাখ্যা করার পূর্বে এটা কি ধরনের মানসিকতা। 9 লক্ষ সৈন্য নিয়ে 8 মিলিয়ন লোককে অবরুদ্ধ করে রাখা হয়েছে, মহিলাদেরকে, বাচ্চাদেরকে, অসুস্থ মানুষদেরকে বন্দি করে রাখা হয়েছে পশুদের মতো। তা সত্ত্বেও আমি ইংল্যান্ড সম্পর্কে জানি, ইংল্যান্ডে 8 মিলিয়ন পশুকে খাঁচায় এভাবে বন্দি রাখলেও চারদিকে নাগরিকরা হইচই ফেলে দিত, অথচ কাশ্মীরে আদম সন্তানরা বন্দী। আর মিস্টার প্রেসিডেন্ট, কি এসেছে, কি পাওয়া গেছে জাতিগত শ্রেষ্ঠত্বের ফলে? আর্য জাতির শ্রেষ্ঠত্বের অহংকার দুইটা একই সাথে, এবং এই অহংকারের ফলে মানুষ ভুল করে ও নির্বোধের মতো নিষ্ঠুর কাজ করে। নিষ্ঠুর কাজ যেমনটা নরেন্দ্র মোদী করেছে, এটা নিছক দাম্ভিকতা, এবং এই অহংকার মোদীকে অন্ধ করে দিয়েছে। কারফিউ প্রত্যাহারের পর যা ঘটতে যাচ্ছে সেই বাস্তবতা থেকে তিনি কি এটি সম্পর্কে চিন্তা করেছেন? এটা নিয়ে চিন্তা করা হয়নি। যখন কারফিউ প্রত্যাহার করা হবে তখন তিনি কি করবেন? তিনি কি ভাবছেন কাশ্মীরের জনগণ এটি সহজভাবে মেনে নেবে? তাদের বিশেষ স্বীকৃতি চলে গেছে, কারণ ভারত সংবিধানের পরিবর্তন করে ফেলেছে এবং তাদের বিশেষ মর্যাদা কেড়ে নিয়েছে। এটা তারা গ্রহণ করবে? মিস্টার প্রেসিডেন্ট, গত 30 বছরে কাশ্মীরে 1 লাখ নাগরিক নিহত হয়েছে, কারণ ভারত জাতিসংঘের প্রদত্ত অধিকারকে অস্বীকার করেছিল, জাতিগত আত্মনিয়ন্ত্রণের অধিকার। 1 লাখ নাগরিক নিহত হয়েছে, 11,000 নারী ধর্ষিতা হয়েছে। দুইটি মানবাধিকার সংগঠন, বিশেষ করে জাতিসংঘের মানবাধিকার কমিশন এটা নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। বিশ্ববাসী এটা নিয়ে কিছুই করেনি, কারণ বিশ্বে ভারতের বিশাল বাজার রয়েছে, 1.2 বিলিয়ন জনসংখ্যার বিশাল বাজার। দুঃখজনকভাবে বস্তুগত স্বার্থের কাছে মানবতা হেরে যাচ্ছে, তবে এর পরিণতি হচ্ছে ভয়াবহ। স্রেফ এটা বলতেই আমি এখানে এসে দাঁড়িয়েছি। দেখুন দেখুন কি ঘটতে যাচ্ছে। যখন কারফিউ প্রত্যাহার করা হবে, কাশ্মীরে রক্তগঙ্গা বয়ে যাবে। তখন জনগণ ঘর থেকে রাস্তায় নেমে আসবে। সেখানে 9 লক্ষ সৈন্য আছে, তারা এখানে সেই কারণে আসেনি যেমনটা নরেন্দ্র মোদী বলেছে। তিনি কাশ্মীরের সমৃদ্ধির জন্য এটি করেছেন, তিনি বলছেন এটি তাদের উন্নয়নের জন্য করা হচ্ছে বলে মনে করা হচ্ছে। তাহলে 9 লাখ সেনা সেখানে কি করছে? যখন কাশ্মীরিরা রাস্তায় বেরিয়ে আসবে, রক্তগঙ্গা বয়ে যাবে।
মোদী কি কখনো এটি ভেবেছেন তখন কি হবে? মিস্টার প্রেসিডেন্ট, কেউ কি চিন্তা করে দেখেছেন কি ঘটবে যখন সেখানে রক্তগঙ্গা বয়ে যাবে? আপনারা কি ভেবেছেন এর প্রভাব কাশ্মীরের লোকদের উপর পড়বে? ভেবেছেন তারা কি ধরনের চিন্তা করবে? যেই উপায়ে তাদের বন্দি করে রাখা হয়েছে তাদের নিজের বাড়িতে, পশুর চেয়েও নিকৃষ্ট উপায়ে, কোনো অধিকার নেই। কাশ্মীরে হাজারো রাজনৈতিক নেতাকে গ্রেফতার করা হয়েছে, এমনকি যেসব নেতারা ভারতের পক্ষে ছিল তাদেরও গ্রেফতার করা হয়েছে। 13,000 যুবককে গ্রেফতার করা হয়েছে, অজ্ঞাত স্থানে গুম করা হয়েছে। আল্লাহ জানে তারা কোথায় আছে। এই অবস্থায় কি ভাববে তারা? কারফিউ উঠে গেলে কাশ্মীরের জনগণ কি করবে? তারা রাস্তায় নামবে, তখন সৈন্যরা কি করবে? তারা তাদের গুলি করবে। তারা ইতোমধ্যে ছিটাগুলি দিয়ে, ছোড়াগুলি দিয়ে অনেক যুবককে অন্ধ করে দিয়েছে। বিগত 5-6 বছরে কাশ্মীরে যে নিপীড়ন চলেছে, এর ফলে কাশ্মীরিরা চরমপন্থার দিকে ঝুঁকবে। মিস্টার প্রেসিডেন্ট, আমি আরেকটা পালোয়ামার আশঙ্কা করছি এবং স্বভাবসুলভভাবে ভারত আমাদেরকে দায়ী করবে। তারা বলছে যা কিছু ঘটছে তার সবটুকুর জন্য পাকিস্তান দায়ী। ভারতের প্রতিরক্ষামন্ত্রী বলেছেন সীমান্তে 500 পাকিস্তানি সন্ত্রাসী কাশ্মীরে যাওয়ার অপেক্ষা করছে। পাকিস্তান কেন 500 সন্ত্রাসী সেখানে পাঠাবে যেখানে তাদের 9 লক্ষ সৈন্য রয়েছে? এই আদতে কি কোনো প্রভাব তৈরি করবে? তারা 500 সন্ত্রাসী সেখানে কি করবে এবং কেন আমরা জানব না? যে মুহূর্তে কিছু সন্ত্রাসী আক্রমণ হয়েছে, যা ঘটবে তা হলো কাশ্মীরের মানুষের উপর আরও নিষ্ঠুরতা, নিপীড়ন বাড়বে। আমরা কাশ্মীরের জনগণকে আরও পিষ্ট করার জন্য 9 লক্ষ সৈন্য দেব, 9 লক্ষ সৈন্য দেব। তারপর ভারত সরকারকে একটি অজুহাত দেব, পাকিস্তান একটি সন্ত্রাসী রাষ্ট্র। এক্ষেত্রে যে টার্ম ব্যবহার করা হয় তা হলো ইসলামিক টেরোরিজম। যে মুহূর্তে কেউ গেম খেলে ইসলামিক টেরোরিজম বলে, তখন গোটা বিশ্ব মুখে কুলুপ আটে, তখন আর কেউ মানবাধিকার নিয়ে কথা বলে না। আপনি যা ইচ্ছা তাই করতে পারেন, যা এখন কাশ্মীরে ঘটছে, কারণ তারা এই ইসলামিক টেরোরিজম টার্মটি ব্যবহার করে। ভারত এই মুহূর্তে ঠিক এটাই করছে। কাশ্মীরের মানুষের উপর নিষ্ঠুরতা আরও আরও বাড়িয়ে আমরা কি সেখানে কোনো উপকৃত হব? এবং আমি এটা আমরা কেন চাইব? কিন্তু ইসলামিক টেরোরিজম ছাড়া ভারতের কাছে আর কোনো ব্যাখ্যা নেই। আর যখন কারফিউ প্রত্যাহার হবে তখন যা কিছু হবে তার জন্য পাকিস্তানকে দায়ী করা হবে এবং আরেকটা পালওয়ামা ঘটার আশঙ্কা থেকেই যাবে। তারা আবারও আমাদের এখানে এসে বোমা মারতে পারে, তখন নতুন এক পর্ব শুরু হতে পারে।
আসলে নরেন্দ্র মোদী এখন কি ভাবছে? ভারতের 180 মিলিয়ন মুসলমান এখন কি চিন্তা করছে? তারা কি এই কাশ্মীরিদের দেখছে না? কাশ্মীরিরা প্রায় 55 দিন ধরে অমানবিক আটক অবস্থার মধ্যে আছে, তারা কি এটা দেখছে না? আপনি কি মনে করেন? আপনি কি মনে করেন না ভারতের মুসলমানরা কি চরমপন্থার দিকে ঝুঁকবে না? আমি 180 মিলিয়ন মানুষের কথা বলছি। যখন তারা চরমপন্থার দিকে যাবে তখন ভারতে ঘটনা ঘটবে এবং ভবিষ্যতেও ঘটতে থাকবে। আবারও আমাদের দায়ী করা হবে। আমি আপনাদের আগেই সতর্ক করছি, আবারও আমাদেরকে দায়ী করা হবে। আর মিস্টার প্রেসিডেন্ট, বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা 1.3 বিলিয়ন মুসলমানের কি অবস্থা? এবং তারা জানে কাশ্মীরিদের ওপর অত্যাচারের একমাত্র কারণ তারা কাশ্মীরি মুসলিম। কাশ্মীরি হিন্দুদের সাথে এমনটা করা হচ্ছে না। মুসলমান জানে এটা করা হচ্ছে শুধু ধর্মীয় পরিচয়ের কারণে। দুনিয়াব্যাপী মুসলমানরা তখন কি চিন্তা করবে? আপনি কি চিন্তা করেন ইহুদিরা কি চিন্তা করত যদি তাদের 8 মিলিয়ন বাদ দিন, 8,000 লোককে এভাবে আটকে রাখা হতো? ইউরোপিয়ানরা এমন পরিস্থিতিতে কি চিন্তা করত বলে আপনি মনে করেন? আমরা কি চিন্তা করি? যে কোনো মানবিক সমাজের সদস্যদের কেউ এভাবে খাঁচায় বন্দি থাকলে সবাই শক্ত প্রতিক্রিয়া দেখাতো। আমরা কি এই স্রষ্টার সৃষ্টি নই? আমাদের অন্তরে কি কাশ্মীরিদের জন্য ব্যথা অনুভূত হয় না? এবং এরপর এখন আমি বলবো এসবের প্রতিক্রিয়া কি হবে। 1.3 বিলিয়ন মুসলমানের মধ্য থেকে কেউ অস্ত্র হাতে তুলে নিতেই পারে। আমি জানি, আমি ফিল্ম দেখে দেখে বড় হয়েছি। পশ্চিমা ফিল্মস মুভিতে সুন্দর অভদ্র চেহারার সাদাসিধা যুবক ন্যায় বিচার পায় না এবং সে নিজেই অস্ত্র হাতে তুলে নেওয়ার সিদ্ধান্ত নেয় এবং নিজেই ন্যায় বিচার আদায় করতে শুরু করে। নিউ ইয়র্কের তৈরি বিখ্যাত এক ফিল্ম আছে, যে ফিল্মের নাম ডেথ উইশ। এই মুভিতে এক লোকের স্ত্রীকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল, সে কোনো বিচার পায়নি। তখন সে নিজে হাতে অস্ত্র তুলে নেয় এবং সে অপরাধীদের বিরুদ্ধে গুলি চালাতে থাকে। তখন মুভির দর্শকবৃন্দ, তখন ফিল্মের দর্শকবৃন্দ নায়কের পক্ষে জয় উল্লাস করছিল। যদি কাশ্মীরে রক্ত গঙ্গা বয়ে যায় তাহলে মুসলমানরা চরমপন্থার দিকে ঝুঁকে পড়বে। ইসলামের কারণে ঝুঁকবে না, বরং তারা জীবনে যে জুলুম দেখেছে, মুসলমানদের জন্য কোনো ন্যায় বিচার নেই। এছাড়া আছে রোহিঙ্গা মুসলিম। মায়ানমারে লাখো লাখো রোহিঙ্গাকে জাতিগত নিধনের মাধ্যমে হত্যা করা হয়েছে, দেশ ছাড়া করা হয়েছে। বিশ্ব নেতাদের প্রতিক্রিয়া তখন কী ছিল? এখন বলুন, 1.3 বিলিয়ন মুসলমানদের প্রতিক্রিয়া কেমন হওয়া উচিত? আমি কল্পনায় কাশ্মীরি হয়ে দেখি, আমি 55 দিন ধরে বন্দি, আমি শুনেছি বাড়ি বাড়ি গিয়ে আমার মা বোনদের ওপর ভারতীয় সেনারা ধর্ষণের উৎসব করছে। আমি কি এই অপমান নিয়ে বেঁচে থাকতে চাইব? আমি কি এভাবে বেঁচে থাকতে চাইতাম? নিজের হাতে অস্ত্র তুলে নিতাম? আপনারা মানুষকে ঠেলে দিচ্ছেন, আপনারা মানুষকে চরমপন্থার দিকে ঠেলে দিচ্ছেন। মানুষের যখন বেঁচে থাকার ইচ্ছেটা মরে যায়, কিসের জন্য সে বেঁচে থাকবে? আপনারা যদি মানুষের সাথে অন্যায় করতে থাকেন, তাহলে মূলত তাদের চরমপন্থার দিকে ঠেলে দিচ্ছেন। এই জন্যই মিস্টার প্রেসিডেন্ট, আমি পুনরায় বলতে চাই, আমরা এক ক্রান্তি লগ্নের মুখোমুখি হয়েছি। কাশ্মীরি জনগণ প্রতিক্রিয়া দেখাবে, পাকিস্তানকে অভিযুক্ত করা হবে। পরমাণু শক্তিধর দুটো দেশ মুখোমুখি লড়াইয়ে নামবে, যেমনটা আমরা গত ফেব্রুয়ারিতে মুখোমুখি হয়েছিলাম। এই অবস্থার মুখোমুখি হওয়ার আগেই জাতিসংঘকে দায়িত্বশীল ভূমিকায় আসতে হবে। ঠিক এই কারণে জাতিসংঘ 1945 সালে গঠিত হয়েছিল। জাতিসংঘকে এই আশু সংকট এখনই থামাতে হবে। যদি আমরা 1939 সালের দিকে ফিরে যাই, মিউনিখে চেকোস্লোভাকিয়া যখন দখল করেছিল, এরপর বিশ্ব সভ্যতা এই সমস্যা সমাধানে কি করতে যাচ্ছে? আপনারা কি তাকিয়ে আছেন 1.2 বিলিয়ন ভারতীয় মার্কেটের দিকে, নাকি আপনারা দাঁড়াচ্ছেন ন্যায় বিচার ও মানবতার পক্ষে? যদি এখানে ভুল সিদ্ধান্ত নেওয়া হয়, ভালো কিছুর আশা করেন, তবে মারাত্মক কিছুর অপেক্ষা করুন। যদি স্বভাবসুলভভাবে দুটো দেশের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়, মিস্টার প্রেসিডেন্ট, যদি যুদ্ধ শুরু হয়ে যায়, সেখানে অনেক কিছুই ঘটতে পারে। ধরুন এমন দুটো দেশের মধ্যে যুদ্ধ হচ্ছে যার একটা তার প্রতিবেশী দেশের চেয়ে 7 গুণ ছোট। দুটোর একটা অপশন বেছে নিতে বলা হলো, হয় আত্মসমর্পণ করুন, নয়তো মৃত্যু পর্যন্ত লড়াই করুন। আমরা তখন কি করব? আমি নিজেকেই এই প্রশ্ন করেছি। আমার বিশ্বাসী চেতনায় আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। আমি সিদ্ধান্ত নিয়েছি আমরণ লড়াই করব। এবং আমি যখন এবং আমি যখন দুটো পরমাণু শক্তিধর রাষ্ট্র দ্বিপাক্ষিক যুদ্ধে নামবে, তখন সে যুদ্ধের ভয়াবহতা বিবদমান রাষ্ট্র দুটোর সীমানা পেরিয়ে অনেক দূরে গিয়ে পৌঁছিবে। এটাই হবে যুদ্ধের ফলে বিশ্বের পরিণতি। আমি আবারও বলছি, ঠিক এই কথা বলতেই আমি এখানে এসেছি। আমি শুধু সতর্ক করতে এসেছি, কোনো হুমকি দিচ্ছি না। এটা চিন্তার বিষয়, সামনে কি ঘটতে যাচ্ছে। জাতিসংঘকে এটা বলতে এসেছি। এটা জাতিসংঘের জন্য একটা বড় পরীক্ষা। জাতিসংঘই কাশ্মীরের জনগণের নিজেদের পছন্দ বেছে নেওয়ার অধিকারের গ্যারান্টি দিয়েছিল। কাশ্মীরিরা বিপদের মুখোমুখি আছে, এটাই উপযুক্ত সময়। এটা 1939 সালের মতো সমাধান করে তুষ্ট থাকার সময় নয়, এখনই সময় কার্যকর পদক্ষেপ নেয়ার। অবশ্যই ১ নম্বর পদক্ষেপ নিতে হবে, ভারতকে কারফিউ প্রত্যাহার করতেই হবে, যা গত 55 দিন ধরে চলছে। অবশ্যই মুক্তি দিতে হবে, অবশ্যই সকল রাজবন্দীদেরকে মুক্তি দিতে হবে, বিশেষ করে 1300 গুম হয়ে যাওয়া যুবককে ফিরিয়ে দিতে হবে, যাদের পিতামাতা জানে না তারা কোথায় আছে। এরপর বিশ্ব সম্প্রদায়কে অবশ্যই কাশ্মীরিদের আত্মনিয়ন্ত্রণের অধিকার ফিরিয়ে দিতে হবে। ধন্যবাদ আপনাদেরকে।